খেয়াল রাখবা, বুঝছো? খেয়াল রাখবা, নুহাসের মারে নুহাসের বাপের খেয়াল রাখবা, তোমরা ছাড়া তো আর কেউ নাই, তুমি আর নুহাস ছাড়া তো কেউ নাই। আমার মেয়ের সালাম দেখে রাখবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। যদিও আমার গলার অবস্থা অনেক খারাপ, ভেঙে গেছে, তারপর ভয়েস ওভার দিতেছি। তো সবাই কেমন আছেন? আজকে আমাদের বিদায়বেলা, তো সবাই চলে আসছে।
আমরা আমি তুলছি ইয়ার সাথে ওই ওই ছবিটা আমার আমার ইয়াতে কেমনি দিবা হোয়াটসঅ্যাপে।
আজকে খালামণি, নানু, মামা, মামি, তারপর ফুফা, চাচিরাও আসবে রাতে। তো একে একে সবাই চলে আসতেছে আমাদের সাথে দেখা করার জন্য, কারণ ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের আজকেই লাস্ট দিন। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আম্মুও আছে এখানে, আর আমার বড় আপু কিন্তু সবার জন্য রান্নাবান্না করে আজকে নিয়ে আসছে। আপু হচ্ছে সেমাই পিঠা রান্না করছে, তারপরে হালিম রান্না করছে। আসলে বড় বোনরা এমনই হয়, সবাই সুন্দর একটা টাইম কাটাচ্ছি একসাথে।
আর আব্বু মুড়ে নেওয়ার চেষ্টা করবো।
আমরা নিতে পারবো, সময় আছে।
হ্যাঁ, ঘুরতে যাবেন, এমনি থেকে আসলেন, অসুবিধা কি? হ্যাঁ, ঘুরতে যাবেন, এমনি থেকে আসলেন, অসুবিধা কি?
মিশুক আছে, সবাই লাগে মিশে না?
অনেক কষ্ট টষ্ট করছো, আইসো, কিন্তু বাসায় গেলে না মামা, দেখতে মামা অনেক কষ্ট পাইছে। সামনে রোজা আমাদের জন্য দোয়া করো।
মারে নুহাসের বাপের
তোমরা ছাড়া তো আর কেউ নাই,
তুমি আর নুহাস ছাড়া তো কেউ নাই। আমার মেয়ের সালাম দেখে রাখবো।
বড় বড় কি আছে না চলে গেছে?
একটা মাত্র মেয়ে মেয়ে ছেলে, এই ছেলে তুমি একটা, এই দুজন আর কি।
জি মামা, ভালো থাকেন মামা।
বাই
বাই তাওয়া।
হ্যাঁ মামা, ঠিক আছে মামা।
আজকে এই কেক আইটার জন্য।
বাট অনেক সুন্দর হয়েছে কেকটা, আর এখানে খুব সুন্দর করে কাটতেছে।
আমি আবার ভালো
একটা প্লেটের মধ্যে এরা বাসা দিয়ে
সেবারে যে মজা হইছে।
তোমরা বাড়ির যেহেতু মন চায়, আমি কাছে আপনি আবার আইসেন, আসলে আমি নিয়ে যাবো আপনারে।
সবই মজা হইছে। ভাবি একটু কেকটা খাই, একটু একজন বানিয়ে নিয়েছে, নিজের হাতে বানিয়ে আনছে, ভৈরব থেকে আনছে।
খাবো না। হ্যাঁ, অনেক মজা হইছে।
চাচি দেন, অনেক কম মিষ্টি খাইছেন চাচি? কেকটা অনেক মজা।
আমি আবার আমার অনেক পছন্দ।
আজকে আমরা ওই যে দাওয়াত খাই আসছি না, ওই যে শাইন
আম্মুরা চলে যাবে, তো তারা সবাই মিলে খেয়ে নিচ্ছে। আর আজকে সব কিছু নানু রান্না করছে, কই মাছ, মুরগি, ডাল। হুম
আমি লই যাই, আমি লই যাই।
ওকে, তো নিচে রিক্সা করে দাও। যদি না করো তাহলে কষ্ট করে আউন লাগতো না সকালে। সকালে কষ্ট করে আসতে
আমার জানাই আপনি। হ্যাঁ জি কাকা, জি কাকা, আসসালামু
আঙ্কেল
খাবো না, কষ্ট কষ্ট করে সবাই মিল্লাতে গেলাম নালে।
কইছি তো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এদিকে ঠিক করে দিও, নিচে ঠিক করে দিও। আল্লাহ হাফেজ, সফরে চলে যাচ্ছি।